Tutors BD-র পক্ষ থেকে ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্সের ১০ম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা অলরেডি ৯টি পর্ব নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে আগের ভিডিওগুলো প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন, অথবা আমার এই ভিডিও শেষে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব ইতালিয়ান সপ্তাহের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোর নাম। তো প্রথমে আসবে লুনেদি। লুনেদি অর্থ কি হবে? সোমবার। লুনেদি সোমবার। ওকে, লুনেদি সোমবার। তারপর আসবে মার্তেদি মঙ্গলবার। মার্তেদি মঙ্গলবার। তারপরে আসবে মেরকোলেদি। মেরকোলেদি অর্থ বুধবার। জোভেদি, জোভেদি অর্থ বৃহস্পতিবার। আর ভেনেরদি অর্থ শুক্রবার। সাবাতো অর্থ শনিবার। দোমেনিকা অর্থ রবিবার। ঠিক আছে, আমি আবার রিপিট করছি। লুনেদি সোমবার, সপ্তাহে শুরু হয় এই সোমবার দিয়ে ইতালিয়ান, সেজন্য সোমবার থেকে আমরা শুরু করলাম। লুনেদি সোমবার, মার্তেদি মঙ্গলবার, মেরকোলেদি বুধবার, জোভেদি বৃহস্পতিবার, ভেনেরদি শুক্রবার, সাবাতো শনিবার, দোমেনিকা রবিবার। আর অজ্জি অর্থ আজ, ঠিক আছে, এটা দিনের সাথেই রিলেটেড। অজ্জি অর্থ আজ, আর দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। ওকে, ইয়েরি, ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি গতকাল। অজ্জি আজ, দোমানি আগামীকাল, ইয়েরি গতকাল। তো দিন দিয়ে আমরা কিছু এখন বাক্য দেখব। তো প্রথম যে বাক্যটা দেখব, লা রিউনিয়নে নন এ মার্তেদি অর্থ মিটিংটা মঙ্গলবার নয়। এই যে মার্তেদি দিয়ে, মার্তেদি অর্থ মঙ্গলবার, এই মার্তেদি দিয়ে আমরা বাক্যটা দেখলাম। লা রিউনিয়নে নন এ মার্তেদি, মিটিংটা মঙ্গলবার নয়। এখানে লা রিউনিয়নে অর্থ কি? মিটিংটা, নন অর্থ নয়, এ মার্তেদি মঙ্গলবার। তাহলে একসাথে কি বলতে পারি? লা রিউনিয়নে নন এ মার্তেদি অর্থ মিটিংটা মঙ্গলবার নয়। এরপরে দেখব লা দোমেনিকা লাভোরো। লা দোমেনিকা লাভোরো অর্থ আমি রবিবারে বা রবিবারগুলোতে কাজ করি। ওকে, তো রবিবারে কাজ করি। তো এর ইতালিয়ান কি? লা দোমেনিকা লাভোরো। এখানে লা দোমেনিকা অর্থ কি হবে? রবিবারে। লাভোরো অর্থ আমি কাজ করি, লাভোরো আমি কাজ করি। লা আর দোমেনিকা, লা দোমেনিকা রবিবারে, তাহলে কি হবে? লা দোমেনিকা লাভোরো, আমি রবিবারগুলোতে কাজ করি। এরপরে আসবে চি ভেদিয়ামো দোমানি। চি ভেদিয়ামো দোমানি অর্থ আমরা আগামীকাল দেখা করব। চি ভেদিয়ামো আমরা দেখা করব, দোমানি আগামীকাল, ঠিক আছে? চি ভেদিয়ামো অর্থ আমরা দেখা করব, ভেদেরে আসছে, ভেদেরে থেকে আসছে ভেদিয়ামো মানে আমরা দেখা করব, চি ভেদিয়ামো আমরা দেখা করব, দোমানি আগামীকাল। তাহলে একসাথে কি হবে? চি ভেদিয়ামো দোমানি অর্থ আমরা আগামীকাল দেখা করব। এরপরে আসবে ho una prenotazione per oggi, ho una prenotazione per oggi অর্থ আজকের জন্য আমার একটি বুকিং আছে। এখানে ho una কি হবে? আমার আছে, আমার একটি আছে, ঠিক আছে? আমার আছে, সোজা কথা আমার আছে, অ মানে আমার আছে। উনা প্রেনোতাসিওনে, উনা মানে একটি, আর প্রেনোতাসিওনে অর্থ বুকিং। তাহলে অ উনা প্রেনোতাসিওনে অর্থ আমার একটি বুকিং আছে। পের অজ্জি আজকের জন্য, পের অর্থ জন্য, অজ্জি অর্থ আজকের, অজ্জি অর্থ আজ, এখানে আজকের অর্থে ব্যবহৃত হবে। তাহলে অ উনা প্রেনোতাসিওনে পের অজ্জি অর্থ কি হবে? আজকের জন্য আমার একটি বুকিং আছে। তো এরপরে আমরা কিছু মাসের নাম দেখব, ঠিক আছে? আমরা যে বছরের যে মাসগুলো রয়েছে সে মাসগুলোর নাম এখন দেখব। তাহলে প্রথমে আসবে কি? জানুয়ারি। তো জানুয়ারি এর ইতালিয়ান কি হবে? জেন্নাইও। জেন্নাইও অর্থ জানুয়ারি, জেন্নাইও জানুয়ারি। এরপরে ফেব্রাইও, ফেব্রাইও অর্থ ফেব্রুয়ারি, ফেব্রাইও ফেব্রুয়ারি। এরপরে আসবে মার্চো অর্থ মার্চ, মার্চো অর্থ মার্চ। এরপর আসবে আপ্রিলে, আপ্রিলে, আপ্রিলে অর্থ এপ্রিল, আপ্রিলে এপ্রিল। এরপর আসবে মার্চ, মার্চ অর্থ মে, মার্চ মে। এরপর আসবে জুনিও, জুনিও অর্থ জুন, জুনিও জুন। এরপর আসবে লুলিও অর্থ জুলাই, লুলিও অর্থ জুলাই। এরপর আসবে আগস্ত অর্থ আগস্ট, আগস্ত অর্থ আগস্ট। এরপর আসবে সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে অর্থ সেপ্টেম্বর, সেপ্টেম্বরে সেপ্টেম্বর। অক্টোবরে অক্টোবর, অক্টোবরে অক্টোবর, অক্টোবরে তয় তো কিন্তু এখানে খেয়াল রাখবেন, অক্টোবরে অক্টোবর। এরপর আসবে নভেম্বরে, নভেম্বরে অর্থ নভেম্বর, নভেম্বরে নভেম্বর। এরপরে আসবে ডিচেম্বরে, ডিচেম্বরে অর্থ ডিসেম্বর, ডিচেম্বরে ডিসেম্বর।
এরপরে আসবে মেজে, মেজে অর্থ মাস, মেজে, মেজে অর্থ মাস। এরপরে আসবে আন্ন, আন্ন অর্থ বছর, আন্ন, আন্ন অর্থ বছর। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে মাস দিয়ে আমরা কিছু বাক্য দেখব। মাস দিয়ে যে ওয়ার্ডগুলো ব্যবহার হয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা কিছু বাক্য দেখব। তো প্রথমে কি দেখব? I miei bambini sono in vacanza in agosto. I miei bambini sono in vacanza in agosto অর্থ কি হবে? আমার বাচ্চারা আগস্ট মাসে ছুটিতে আছে। আমার বাচ্চারা আগস্ট মাসে ছুটিতে আছে। এখানে ই মিয়েমি বাম্বিনো অর্থ কি হবে? আমার বাচ্চারা। ই মিয়েমি বাম্বিনো, বাম্বিনো অর্থ শিশু বা এই যে বাচ্চা বোঝাচ্ছে এখানে অনেকগুলো, বাম্বিনো অর্থ বাচ্চা কিন্তু শিশু, এখানে বাম্বিনি আছে সেজন্য বাচ্চারা বা শিশুগুলো। তাহলে ই মিয়েমি বাম্বিনি আমার বাচ্চারা, সোনো আছে, ইন ভাকান্সা ছুটিতে, ইন আগস্ট অর্থ আগস্ট মাসে, ঠিক আছে? তারপর এটা একসাথে কি বলতে পারি? I miei bambini sono in vacanza in agosto অর্থ আমার বাচ্চারা আগস্ট মাসে ছুটিতে আছে। এরপরে কি আসবে? Il mio compleanno è in giugno. Il mio compleanno è in giugno অর্থ আমার জন্মদিন জুনে। ওকে, আমার জন্মদিন জুনে। এখানে ইল মিও অর্থ আমার, কমপ্লেয়ান্ন অর্থ জন্মদিন, এ অর্থ আসলে এখানে হয় কিন্তু হয়তো আমরা বাংলায় লিখি নাই। ইন জুনিও অর্থ জুনে, ঠিক আছে? তার উপরে একসাথে কি বলতে পারি? Il mio compleanno è in giugno অর্থ আমার জন্মদিন জুনে। এরপরে আসবে il nostro anniversario è in luglio অর্থ আমাদের বিবাহ বার্ষিকী জুলাইয়ে। Il nostro anniversario è in luglio, এখানে ইল নস্ত্র অর্থ আমাদের, anniversario অর্থ বিবাহ বার্ষিকী, এ ইন লুলিও অর্থ জুলাইয়ে, এ অর্থ হয়, ইন লুলিও অর্থ জুলাইয়ে, ঠিক আছে, অথবা জুলাই মাসে আমরা যেভাবে বলি। তাহলে il nostro anniversario è in luglio অর্থ কি হবে? আমাদের বিবাহ বার্ষিকী জুলাইয়ে অথবা আমাদের বিবাহ বার্ষিকী জুলাই মাসে। তো সর্বশেষে আমরা দেখব Natale è in dicembre, Natale è in dicembre, এটার অর্থ কি হবে? বড়দিন ডিসেম্বরে, অথবা বড়দিন যে হয় এই বড়দিন হয় ডিসেম্বরে। তাহলে বড়দিন, এই যে নাতালে অর্থ কি হবে? বড়দিন, এই অর্থ আসলে হয় কিন্তু আমরা এখানে বলিনি। ইন ডিচেম্বরে অর্থ ডিসেম্বরে, ইন ডিচেম্বরে ডিসেম্বরে, আমরা কিন্তু এই ডিসেম্বর দিয়ে বাক্যটা দেখছি মূলত। তাহলে নাতালে এ ইন ডিচেম্বরে অর্থ কি হবে? বড়দিন ডিসেম্বরে। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্সের 10ম পর্ব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর আগের সব ভিডিওগুলো 1 থেকে 9 পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে আপনারা প্লেলিস্ট আকারে এই শেষে পেয়ে যাবেন, এখান থেকে দেখে আসতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।